আজ আমরা জানব পায়ের কুনি বা ingrown nail কি, এর লক্ষণ কিভাবে চিনবেন এবং সহজ উপায় কিভাবে আরাম পাবেন। পায়ের কুনি কি? পায়ের কুনি হল এমন একটি অবস্থা যখন নখের কোনা চামড়ার মধ্যে ঢুকে যায় এবং জায়গাটি সংক্রামিত বা ফুলে উঠতে শুরু করে। বিশেষ করে বৃদ্ধাঙ্গুলির পাশে এটি খুবই আবঝা ও ব্যথাযুক্ত হয়। এটি সাধারণত ingrown nail হিসেবেও পরিচিত এবং ছোট জিনিস হলেও অত্যন্ত যন্ত্রণাদায়ক হতে পারে। কিভাবে চিনবেন? লক্ষণ। পায়ের কনির সাধারণ লক্ষণগুলি হল নখের কোনার কাছে তীব্র ব্যথা, লালচে ফোলা বা সংক্রামিত অংশ, ব্যথা চাপ দিলে বেড়ে যাওয়া বা এগিয়ে আসা। এগুলি বিশেষত টিপলে অনুভূত হয়। যদি ব্যথা বৃদ্ধি পায় বা ঘা থেকে গন্ধ আসে, তখন দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। কেন হয় এই সমস্যা? এই সমস্যা সাধারণত হয়ে থাকে নখ খুব ছোটভাবে কাটা, আঁক চেপে খুব টাইট জুতো পরা, পায়ে ধুলো ঘামে ভিজে থাকা বা দীর্ঘক্ষণ ভিজে থাকা। এসব কারণে নখের কোনা ত্বকের ভেতরে ঢুকে গিয়ে ব্যথা ও ঘা সৃষ্টি করে। টিপ: নখ কাটার সময় খুব ছোট করে কাটবেন না, ধীরে ধীরে পাশের অংশ রাখুন। সহজ চিকিৎসা। দ্রুত আরাম পেতে কিছু সহজ পদ্ধতির দিকে। এক, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা। দিনে দু তিনবার পনেরো কুড়ি মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলে তেজস্ক্রিয়া কমে, ব্যথা কমে। হালকা মালিশ। ভিটামিন ই বা অ্যালোভেরা জেল দিয়ে মালিশ করলে প্রদাহ কমায়। নরম জুতো ব্যবহার। খুব টাইট জুতো না পরে নরম, ব্রিদেবল স্যান্ডেল বা জুতো পরুন। এইগুলো ব্যথা কমাতে সাহায্য করবে। চেতাবনী: সিরিয়াস বা বহুদিন ধরে ব্যথা থাকলে কিংবা ইনফেকশনের লক্ষণ থাকলে ডাক্তার দেখান। পেশাদার চিকিৎসা কখন? যদি ঘরোয়া পদ্ধতি কাজ না দেয় বা ব্যথা বেড়ে যায়, পায়ে রক্তচাপ কমে যায় বা ফুলে অত্যধিক হবে, তখন ডাক্তার বা চর্মরোগ বিশেষজ্ঞ দেখানো উচিত। তারা প্রয়োজন হলে সঠিক চিকিৎসা বা ক্ষুদ্র অপারেশন করে দ্রুত মলম বের করে দিতে পারেন। ইম্পর্টেন্ট: ইনফেকশন বা পুঁজ দেখা দিলে নিজে নিজে হাত না দেওয়া ভালো। পায়ের কুনি বা ingrown nail কোনা ত্বকে ঢুকে গিয়ে ব্যথা ও ভারী প্রদাহ সৃষ্টি করে। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা ও হালকা মালিশ ব্যথা কমাতে সাহায্য করে। গুরুতর ক্ষেত্রে ডাক্তার দেখানো নিরাপদ। পায়ের কুনি সমস্যাটা ছোট হলেও অত্যন্ত কষ্টদায়ক হতে পারে, কিন্তু সঠিক যত্ন ও নিয়মিত মনিটরিং করলে দ্রুত আরাম পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি কখনো এমন ব্যথা অনুভব করেছেন?